বারাসাত পুরসভার চেয়ারম্যান পদে শপথ গ্রহণের পর সুনীল মুখার্জি জানিয়েছিলেন তাদের লক্ষ্য ক্লিন বারাসাত এবং গ্রিন বারাসাত সেই লক্ষ্যকে সামনে রেখে শুক্রবার সকালে বারাসাতের ডাকবাংলো মোড় থেকে চাপাটালি মোড় পর্যন্ত সাফাই অভিযানে ডাক দেওয়া হয় এদিন রাস্তার ধারে ব্লিচিং পাউডার ছড়ানোর পাশাপাশি রাস্তায় পড়ে থাকা ময়লা ঝাঁট দিয়ে সেগুলি পুরসভার গাড়িতে করে তুলে নিয়ে যাওয়া হয় এদিন রাস্তা নিজে ঝাঁট দেন বারাসাত পুরসভার চেয়ারম্যান সুনীল মুখার্জি এই কাজে হাত লাগান বারাসাত পুরসভার পুর পরিষদ অভিজিৎ নাগ চৌধুরী কাউন্সিলর ডাক্তার বিবর্তন সাহা দেবব্রত পাল শামসুর নাহার সহ অন্যান্যরা এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বারাসত পৌরসভার চেয়ারম্যান সুনীল মুখার্জি জানান আমরা বারাসাতের সর্বত্র ময়লা পরিষ্কার করছি আজকে আমরা কাউন্সিলররা সবাই রাস্তায় নেমেছি আমাদের কর্মীদের উৎসাহিত করার জন্য আজকে আমরা বাংলার মোড় থেকে আমার জামালি মোড় পর্যন্ত পরিষ্কার করব তারপরে আমাদের এর পরবর্তী প্রোগ্রাম ডাক বাংলা থেকে আমরা লালি সিনেমা হল আমরা মানুষকে বলছি যে আমরা যেমন রাস্তা পরিষ্কার করছি আপনারা আসুন আমাদের সঙ্গে সবাই মিলে একসঙ্গে পরিষ্কার পরিচ্ছন্ন একটা প্রশ্ন পৌরসভার করা হচ্ছে কিন্তু দেখা যাচ্ছে বেশ কিছু জায়গায় রাতের অন্ধকারে ময়লা ফেলে যাচ্ছে মানুষকে এখনো আমরা বোঝাতে পারিনি মানুষকে বোঝাতে হবে যে যেখানে সেখানে ময়লা ফেলা যাবে না আমাদের অফিসের নিয়ম আমরা করে দিয়েছি সব বাড়ি বাড়িতে গিয়ে ময়লা তুলছে তবুও তারা রাস্তায় ময়লা ফেলছে এটা একটা অভ্যেসে পরিণত হয়েছে এই থেকে সবাই মিলে একটা প্রচারের মধ্য দিয়ে এই অভ্যাস থেকে দূর করতে হবে যার জন্য আমরা রাস্তায় নেই ফাইন করে যেতে হবে কিন্তু তার একটা তার আগে একটু সবাইকে প্রশান দিতে হবে দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে গেলে মানুষকে একটু সজাগ না করতে হবে না সোজা না হলে তাদের পালিশমেন্টের ব্যবস্থা করতে হবে আর ইয়ার যে সুভাষ ক্লাবের আমাদের যে রাস্তা আছে রাস্তার ওপরে কতগুলো গাছ রয়েছে সেই গাছগুলো আজকে আমরা তুলছি সেই গাছগুলো তুলে আমরা কাটছি না বা বিক্রি করছি না সেই গাছগুলো তুলে আমরা অন্য জায়গায় সেটাকে বসাচ্ছি তার জন্য আমাদের খরচা হচ্ছে অনেক টাকা কিন্তু আমরা গাছকে নষ্ট করবো না